হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো রে! এই গরুর দুধ বেচে আমার সংসারটা চলতো ভগবান, এখন আমার সংসারটা কি করে চলবে? হায় হায় হায়, কি সর্বনাশ হলো রে আমার, কি সর্বনাশ হলো ঈশ্বর! হায় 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 ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
এই নিয়ে আজ প্রায় একই ঘটনা তিনবার ঘটল।
এই গরুর দুধ বেচে আমার সংসারটা চলতো ভগবান, এখন আমার সংসারটা কি করে চলবে?
কতগুলো গরু ছাগলের নৃশংস মৃত্যু হলো। কাল আমার বাড়িতেও দুটো ভেড়ার মৃত্যু হয়েছে।
হায় হায় হায়, কি সর্বনাশ হলো রে আমার।
কে যেন ভেড়া দুটোর ঘাড় পুরো ঘুরিয়ে দিয়েছে এবং ঘাড়ের কাছ দিয়ে রক্ত চুষে খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো আমার বাড়িতে দুটো মুরগির মৃত্যু হয়েছে। কে যেন মুরগি দুটোর ঘাড় মটকে মেরে ফেলে দিয়ে গেছে। কে যে এই অপকর্মগুলো করছে সেই ঈশ্বরে জানে।
আমার মনে হচ্ছে গ্রামে কোনো অপদেবতার নজর পড়েছে। ঘটনাটা মোড়ল মশাইকে জানানো উচিত।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। যদি কেউ এগুলো চুরি করতে আসতো তাহলে কেউ এগুলোকে ঘাড় মটকে মেরে ফেলতো না, নিয়ে চলে যেত, কিন্তু তা হচ্ছে না।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আজ বিকেলে আমরা সবাই মোড়ল মশাইয়ের কাছে যাব, প্রস্তুত থেকো সবাই। বিকেলবেলা সবাই মোড়লের বাড়ির দিকে রওনা দিল। যেতে যেতে একটা লোক বলল, মোড়ল মশাইকে সবাই সব কিছু খুলে বলবে, তাহলে যদি তিনি কোনো ব্যবস্থা করেন তাহলে আমরা বাঁচি। আমার তো মনে হয় এটা কোনো অপদেবতার কাজ। ঠিক আছে ঠিক আছে, এখন তাড়াতাড়ি সবাই পা চালাও, আবার বিকেল গড়িয়ে যাচ্ছে। তারা মোড়ল মশাইয়ের বাড়ির সামনে পৌঁছায়। মোড়ল মশাইয়ের দেহরক্ষী তাদের বাইরে দাঁড়াতে বলে এবং সে ভেতরে চলে যায়। মিনিট দুই পর সে বাইরে এসে বলে,
আসুন আসুন, মোড়ল মশাই আপনাদেরকে ভেতরে যেতে বলল।
তারা তিনজন ভেতরে চলে আসে। মোড়ল মশাই তখন ঘরে আরাম কেদারায় বসে হুঁকো টানছিলেন। জমিদার মশাই তাদের দেখে বললেন, কি ব্যাপার, তোমরা আজ সবাই একসাথে, কি হয়েছে? আর কি বলি আপনাকে, আজ পরপর তিন দিন এক ঘটনা ঘটেই চলেছে। কারো বাড়ির মুরগি ঘাড় মটকে মেরে ফেলছে, আবার কারোর বাড়ি বড় বড় গরু মোষ কে যেন পশু পাখিগুলোর ঘাড় মটকে রেখে যাচ্ছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন?
প্রত্যেকটির কাঁধের কাছে একটা গভীর ক্ষত, যেন কেউ কামড় বসিয়ে রক্তপান করেছে। মোড়ল মশাই, আমার মনে হয় এটা কোনো অপদেবতার কাজ।
মোড়লমশাই, তাই জন্য আমরা সবাই আপনার শরণাপন্ন হয়েছি। মোড়লমশাই, যদি আপনি রাতে কিছু পাহারাদার রাতে রাখেন তো ভালো হয়, তাহলে আমরা বাঁচি।
মোড়ল মশাই হুঁকোতে একটা বড়সড় টান মেরে বললেন, এটি তো খুব চিন্তার বিষয়। একই ঘটনা পরপর তিন দিন এমন হতে থাকলে তো গ্রামের সব পশু পাখিরা সংকটের মুখে পড়বে। ঠিক আছে, আজ রাতে গ্রামে আমি কড়া পাহারা দেওয়ার ব্যবস্থা করছি, তারপর দেখি কি হয়। তোমরা এখন এসো। আচ্ছা মোড়ল মশাই। তারা সবাই সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় দেখল মোড়ল মশাইয়ের বড় বৌমা দরজায় কান পেতে এই সব কথাগুলো শুনছিল। তারা কিছু না ভেবেই সেখান থেকে বেরিয়ে পড়ল। মোড়ল মশাইয়ের কথা মতো সেই রাতে গ্রামের পাহারাদার নিযুক্ত করা হলো। পাহারাদার বিজু ও রমেশ। তারা অনেক রাত পর্যন্ত পাহারা দিতে থাকে। আকাশে পূর্ণ চাঁদ উঠেছে, পূর্ণিমার রাত, তাই চাঁদ উঠেছে মধ্য গগনে। তখন অনেক রাত। হঠাৎ পাহারাদার বিজু লক্ষ্য করে একটা ঘোমটায় মুখ ঢাকা মহিলা।
এই রমেশ, রমেশ, ও ওই দেখ একটা মহিলা।
হ্যাঁ তাই তো, এত রাতে উনি একা কোথায় যাচ্ছে? ওনার যদি কোনো বিপদ হয়? রমেশ ওই মহিলাটাকে ডাক দিল, ও দিদি, কোথায় যাচ্ছেন এত রাতে? কোনো বিপদ হলে? ও দিদি। মহিলাটা কিছুক্ষণের জন্যে দাঁড়িয়ে যায়, তারপর কিছু না বলে আবার হাঁটতে শুরু করে। রমেশ বলল, চল তো বিজু, মহিলাটা কোথায় যায় দেখি।
হ্যাঁ হ্যাঁ চল।
ওরা দুজন সেই মহিলাটার পেছন পেছন যেতে লাগলো। মহিলাটা বেশ অনেকটাই যাবার পর একটা বাড়ির সামনে এসে দাঁড়ালো। রমেশ ও বিজু পাঁচিলের পেছন থেকে লুকিয়ে মহিলাটাকে দেখতে লাগলো।
মহিলাটির মুখ থেকে এবার ঘোমটাটা সরে গেল। তারা দেখল সেই মহিলাটি আর কেউ নয়, মহিলাটি হচ্ছে মোড়ল মশাইয়ের বড় ছেলের বৌমা, অর্থাৎ মন্ডল বাড়ির বড় বউ। তারা দেখল মহিলাটি সেই বাড়ির সামনে থাকা মুরগির খাঁচা থেকে একটা মুরগি বার করে মুরগিটার ঘাড় মটকে দাঁত বসিয়ে দিল এবং মুরগিটার রক্ত খেতে লাগলো। এই ঘটনায় তারা অত্যন্ত অবাক হয়ে গেল। শেষে কিনা মোড়ল মশাইয়ের বড় বৌমা হচ্ছে ডাইনি। এতক্ষণ এইসব ঘটনা তারা পাঁচিলের পেছন দিয়ে দেখছিল। হঠাৎ মহিলাটি ওদেরকে দেখতে পেল। তারা পালানোর অনেক চেষ্টা করলো, কিন্তু পারল না। মহিলাটি হঠাৎ সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং হঠাৎ তাদের চোখের সামনে দৃশ্যমান হলো। তারা বলল,
আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তোমার কি করেছি?
মহিলাটির মুখে রক্ত লেগেছিল। মহিলাটি হঠাৎ তার বিশাল হাত দিয়ে বিজুর গলা চেপে ধরল। এই দেখে রমেশ তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। বিজু ছটপট করতে লাগলো,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কিন্তু বিজুর সব চেষ্টাই ব্যর্থ হলো। ডাইনিটা বিজুর ঘাড় মটকে রক্ত খেতে লাগলো। এদিকে রমেশ ছুটতে ছুটতে মোড়ল মশাইয়ের বাড়ি পৌঁছে গেল। এ কি বলছিস? না না, এ হতেই পারে না, তুই ভুল ভাল দেখে এসেছিস।
না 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 মোড়ল মশাই, আমি নিজের চোখে বড় বৌমাকে দেখে এসেছি। বৌমা বিজুকে মেরে ফেলেছে।
কিন্তু বৌমা তো ওই ঘরে ঘুমাচ্ছে, চল তাহলে দেখে আসি। তারপর তারা দুজন বড় বউ ও ছেলের ঘরের দিকে এগোতে লাগলো এবং দরজা ধাক্কাতে শুরু করলো। বৌমা, ও বৌমা, বৌমা, এ খোকা, দরজা খোল, দরজা খোল। হঠাৎ বড় বৌমা বাইরে থেকে এসে বলল,
কি হলো কি বাবা, আপনি এত রাতে?
তারা দুজন একেবারে অবাক হয়ে যায়। মোড়ল মশাই বলল, বৌমা, এত রাতে তুমি কোথায় গিয়েছিলে?
বাবা মানে মানে আমি একটু ওই বাইরে গেছিলাম।
তা তুমি তো খোকাকে ডেকে নিয়ে যেতে পারতে, এত রাতে কোনো বিপদ টিপদ হলে। আচ্ছা ওসব ছাড়ো, এখন অনেক রাত হয়েছে, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
তারপর তারা সেখান থেকে চলে গেল।
মোড়ল মশাই, বৌমার শাড়ির দিকে কিছু লক্ষ্য করলেন?
হ্যাঁ, বউয়ের শাড়িতে রক্ত লেগেছিল, আর মুখের কাছটাতেও একটু রক্ত ছিল, আমি দেখেছি।
তাহলে এখন কি করবেন মোড়ল মশাই?
আমি সেটাই ভাবছি, বৌমার ওপর কোনো আত্মা ভর করেছে, ঝাড়ান কাড়ান করতে হবে।
মোড়ল মশাই, আমি এক তান্ত্রিককে চিনি, নদীর পাড়ে বটগাছের নিচে তার আস্তানা। আমার মনে হয় তাকে সব জানানো উচিত।
তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, সেই ভালো, চলুন তাহলে।
তারা দুজন তাড়াতাড়ি সেই পথে রওনা দেয়। তারা সেই বাবার ডেরায় পৌঁছায়।
বাবা, আমরা বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
হ্যাঁ, আমি সব জানি। তোর বৌমার উপর একটা দুষ্ট আত্মা ভর করেছে।
হ্যাঁ বাবা, আপনি এই বিপদ থেকে আমাদের বাঁচান।
ঠিক আছে, আমি তোদের সাথে যাচ্ছি, গিয়ে তারপর কিছু একটা করা যাবে। এখন তাড়াতাড়ি চল, ভোরের আলো ফুটলে আর কিচ্ছু করার থাকবে না। আজ পূর্ণিমার রাত, যদি আজ তোর বৌমার শরীর থেকে ওই আত্মাকে বের না করা হয় তাহলে তোর বৌমার প্রাণহানি ঘটতে পারে।
ঠিক আছে, আপনি তাড়াতাড়ি এখন চলুন। তারপর তারা তিনজন মোড়লের বাড়িতে পৌঁছায় এবং ছেলের ঘরের সামনে এসে দাঁড়ায় এবং ছেলের ঘরের সামনে এসে দরজায় ধাক্কা মারতে শুরু করে। খোকা, এই খোকা, ও বৌমা, বৌমা, ও বৌমা, দরজা খোলো, দরজা খোলো। কিন্তু অনেক ডাকাডাকির পরও তারা দরজা খোলে না।
আমার মনে হয় বেশি দেরি না করে দরজাটা ভেঙে ফেলা দরকার। আমি এখানে এসেছি ও জেনে গেছে, ও তোর ছেলের ক্ষতি করতে পারে। দরজাটা ভেঙে ফেল।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো। তারপর তারা দরজা ভেঙে ফেলে ও তারপর তারা যা দেখে তারা একদম অবাক হয়ে যায়। মোড়ল মশাইয়ের ছেলেকে ওই ডাইনি শূন্যে ভাসিয়ে রেখেছে ও সেই ডাইনিটা খাটের এক কোণে বসে আছে, কিন্তু তার চোখ মুখ রাগে লাল হয়ে গেছে, চোখের মধ্যে যেন রক্ত প্রবাহ বইছে একভাবে।
কে তুই? কোথা থেকে এসেছিস?
আমি কে সে শুনে তোর কাজ নেই, কিন্তু তোরা এখান থেকে চলে যা। যদি না যাস তাহলে মোড়লের ছেলেকে তো মারবই, সঙ্গে তোর বৌমাকেও ছাড়বো না।
না, তুই ওদের কোনো ক্ষতি করবি না। ওরা কি তোর কোনো ক্ষতি করেছে?
না না, ওদেরকে আমি ছাড়বো না। চলে যা, চলে যা এখান থেকে তোরা, যা যা বলছি।
না, আমরা যাব না। তোকে এখান থেকে তাড়িয়ে তারপর আমরা যাব।
যাবি না তো? তাহলে নে।
এই বলেই বৌমার শরীরটাকে সেই ডাইনি ছিটকে ফেলে দিল দেয়ালের গায়ে। বৌমা দেয়ালের গায়ে বাড়ি খেয়ে ছিটকে পড়ল মেঝেতে। তার মাথায় একটা গভীর ক্ষত সৃষ্টি হয়েছে, কিন্তু তার শরীরটাকে আবার সে একবার দেওয়ালের গায়ে ধাক্কা খাওয়ালো। তারপরে ডাইনি বৌমার শরীরটাকে শটান দাঁড় করিয়ে বলল,
তোরা যাবি, তোরা যাবি না সব কটাকে আছড়ে আছড়ে মারবো। দাঁড়া, তোরা এমন ভাবে কথা শুনবি না, আগে মোড়লের ছেলেটাকেই মারি।
না না না, কোনো ক্ষতি করো না, ওদের কোনো ক্ষতি করো না বাবা, আপনি বাবা আপনি কিছু একটা করুন, আমার ছেলেটাকে বাঁচান।
তুই এমনভাবে শুনবি না, দাঁড়া।
তারপর সাধু বাবা কিছু মন্ত্র পড়তে শুরু করলো।
ওম ক্রিং ব্রিং ছটপট স্বাহা, ওম ক্রিং হ্রিং ছটপট স্বাহা, ওম ক্রিং হ্রিং ছটপট স্বাহা, ওম ক্রিং হ্রিং ছটপট স্বাহা।
তারপর তার ঘটি থেকে একটু জল হাতে নিয়ে ছুঁড়ে দিল সেই ডাইনিটার দিকে।
না, আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
এ কথা বলেই ডাইনি ভস্ম হয়ে গেল। মোড়লের বৌমা অজ্ঞান হয়ে মাটিতে পড়ল ও মোড়লের ছেলে ছিটকে পড়ল খাটের ওপর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবা, আপনি যদি আজ না আসতেন তাহলে যে কি হতো। হ্যাঁ বাবা, আজ যদি আপনি না আসতেন তাহলে যে কি বিপদ হতো তা কে জানে। আপনি আমাদের এই বিপদ থেকে বাঁচালেন।
অত খুশি হওয়ার কিছু নেই, আমি এখন ওকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু কিছু বলা যায় না, ও আবার আসতে পারে।
আমি এখন তোকে কিছু তাবিজ কবজ দিচ্ছি, তোর ছেলে বৌমাকে সেগুলো পরে থাকতে বলবি, তাহলে ওই দুষ্টু আত্মা আর তোদের কোনো ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে বাবা, আমি ওদের বলবো এগুলোকে ধারণ করে রাখতে।
ঠিক আছে, আমি এখন তাহলে আসি।
এই রমেশ, তুই যা, বাবাকে এগিয়ে দিয়ে আয়।
না না, আমাকে কারোর এগিয়ে দিতে হবে না, আমি একাই যেতে পারবো।
এই কথা বলে তান্ত্রিক মোড়লের বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলো। কিন্তু একটি বড় বটগাছের নিচে দিয়ে যাওয়ার সময় হঠাৎ সেই বটগাছের একটি বড় ডাল ভেঙে পড়ল তান্ত্রিকের মাথায়। কিন্তু এমনি এমনি কি কোনো গাছের ডাল ভেঙে পড়তে পারে? আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাও। তোমরা বললে ভিডিওটির দ্বিতীয় পার্ট অবশ্যই আসবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।